আমাদের দৈনন্দিন জীবনের একঘেয়েমি থেকে একটু ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, আর এইভাবেই প্রকৃতি দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম মা দুর্গা আশ্রমে। মা দুর্গা মন্দিরে প্রবেশ করার জন্য বিকেল 3টের পর থেকে রাত 8টা পর্যন্ত সময়, তো এই সময়ের মধ্যেই যেতে হবে, তবেই তোমরা ভেতরে প্রবেশ করতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, এখানে সব নিরামিষ থালি পাওয়া যায়। মা দুর্গা আশ্রমের সামনে তোমরা নামলেই বুঝতে পারবে, এক পাশে আছে রেস্টুরেন্ট, আর এক পাশে যে গেট আছে সেটা দিয়ে তোমরা ভেতরে প্রবেশ করতে পারবে। আর এইখানে কিন্তু সমস্ত নিরামিষ খাবার পাওয়া যায়। ভেতরের পরিবেশটা এত সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মানে এত ভালো লাগছিল। আর আজকে কিন্তু রংধনু উঠেছিল আকাশে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই তোমরা এই মা দুর্গা আশ্রমে এসো বেড়াতে, তোমাদের ভালো লাগবে। দেখো ওই সাইডে বৃষ্টি হচ্ছে, আর ওই বৃষ্টিটাই কিন্তু আস্তে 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 এই দিকেও চলে এলো। কি অদ্ভুত না, একদিকে বৃষ্টি হচ্ছে আর একদিকে শুকনো। এখন তো শ্রাবণের মেঘ এইরকমই হবে। তো খুব সুন্দর ছিল কিন্তু আবহাওয়াটা। হর হর মহাদেব, মহাদেবের মূর্তিটা কি সুন্দর তাই না? জলের ওপরে কি সুন্দর মানে মূর্তিটা করেছে, কি করে তৈরি করেছে আমি শুধু সেটাই ভাবছিলাম, দারুণ লাগছে। আর রাতের বেলায় এই দৃশ্যটা আরও সুন্দর হয়ে উঠবে। আগের দিন এসেছিলাম, আগের দিনের থেকে আজকে দেখছি অনেকেই এসেছে এখানে বেড়াতে। আগের দিন খুব বেশি ভিড় ছিল না, তুলনামূলক আজকে ভিড়টা একটু আছে, কারণ অনেকে দেখছি নাচের শ্যুট করছে, অনেকে গানের শ্যুট করছে, অনেকে ফটোগ্রাফি করছে। তো বেশ ভালো লাগছে আজকে। আর আজকের ওয়েদারটা তো খুবই ভালো, সেটা তো তোমাদেরকে আমি বারবার বলছি। তো সেই জন্যে সবটা মিলে না একদম দারুণ। বসার জায়গাটা দেখো কি সুন্দর। আর এখানে এসে আমি যতবার বসি আমার মনে হয় আমি যেন লঞ্চে বসে আছি, মানে আমার এইরকমই আর কি মনে হয়, আমার অনুভূতিটা এরকমই হয়। আর ব্যাকগ্রাউন্ড এত সুন্দর, ফটো তোলার জন্য পারফেক্ট। তো আমি তো এখানে কত ফটো তুলে ফেলেছি, আমার ফোনে 100টা ফটো তুলে ফেলেছি, বাড়ি এসে দেখছি। তো তার মধ্যে যেগুলো ভালো লাগলো সেগুলো রাখলাম, বাকিগুলো ডিলিট করে দিলাম। আর এটা হলো মা দুর্গা মন্দির। মন্দিরের ভেতরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। ফুল আমি প্রচণ্ড ভালোবাসি, আর এখানে কিন্তু অনেক রকমের ফুল আছে, পদ্ম ফুল থেকে শুরু করে অনেক রকমের ফুল কিন্তু এখানে আছে। ফুল দেখে আমার মনটা ভালো হয়ে গেল। এমনিতেই মা দুর্গা আশ্রমে ঢোকার সাথে সাথে আমার মনটা ভালো হয়ে গেছিলো এখানকার মানে পরিবেশ দেখে। তো ফুল দেখে আরও ভালো লাগলো। আর ফুল আমি প্রচণ্ড ভালোবাসি, ফুল আমার সবথেকে প্রিয় উপহার। আমাকে যদি কেউ ফুল দেয় আমি সবথেকে বেশি খুশি হব।
মা দুর্গা আশ্রমে বেশ অনেকটা সময় কাটানোর পরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড খিদে পেয়েছিল, চলে আসলাম একটা রেস্টুরেন্টে। ধুবুলিয়ার কাছেই একটা রেস্টুরেন্টে চলে এলাম। ওখানে খাওয়া দাওয়া করলাম আর ডিনারের জন্যে আবার বিরিয়ানি প্যাক করে নিলাম। তো বিরিয়ানিটা আমাকে কিনে দিয়েছিল একজন, তো যাই হোক আমার সাথে যে গেছিলো সেই কিনে দিয়েছিল। কে গেছিলো সেটা পরে দেখতে পাবে, সে অতটা ভিডিও করতে পছন্দ করে না ভিডিওর সামনে, ওই জন্যে সে আসে না। তো যাই হোক, আজকের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতন এটুকুই।